জয় রাধে, জয় নিতাই চৈতন্য। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যাদ্রবিণম তমেব, তমেব মম সর্বদেব দেব। তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি আমার বন্ধু, তুমি আমার ভাই, তুমি আমার সর্বেশ্বর। এই সমস্তই ভগবান হয়ে আছেন তাহা সত্য। আবার এর মধ্যে যে কোনো একটি ভাবের দ্বারাই সেই পরম তত্ত্বকে, পরম বস্তুকে পাওয়া যায় বা পরম তত্ত্বের বোধ হয়। তা ভগবত প্রাপ্তি হোক বা মোক্ষ প্রাপ্তি হোক বা প্রেমপদ প্রাপ্তি হোক। তো সেই ভগবান সর্বময় কর্তা, সর্বেশ্বর কর্তা, ইহা তো আমরা জানি, কিন্তু মানব কি করে? মানব অর্জুনের কথায়। অর্জুন দেখছেন, দেখে বলছেন যে সত্যি তুমি তা সবাই। আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতা কথামৃত আস্বাদন করছিলাম। আগের দিন আমরা 20তম শ্লোক আস্বাদন করলাম বিশ্বরূপ দর্শন যোগে। আজ বিশ্বরূপ দর্শন যোগের 21তম শ্লোকে দেখব অর্জুন ভগবানের সেই প্রচণ্ড দিব্য এবং সর্বব্যাপী রূপের কোন কোন বিষয়গুলি আজকে পরিলক্ষিত করছেন এবং এই শ্লোকের দ্বারা ভগবানের কি স্তুতি বিধান করছেন। চলুন আমরা অবশ্যই সেই বৃত্তান্ত জানবো, তার আগে আমরা শ্লোকটি শুনে নিই। 21তম শ্লোক শ্রীমদ্ ভগবদ্ গীতা বিশ্বরূপ দর্শন যোগ। চলুন শ্লোকটি শুনে নিই। 21তম শ্লোকে বলছেন যে আমি হি ত্বং সুর সংজ্ঞা বিশ্বন্তি কচিদ ভীতা প্রঞ্জলয়ো গৃণন্তি স্ত্বত্তি তুক্ত্যা মহর্ষি সিদ্ধ্যা সংজ্ঞা স্তবন্তি ত্বং স্তুতিভিः পুষ্কলাভে। বলছেন ওই দেবসমূহ অর্থাৎ এই যে বললেন আগের শ্লোকে অর্জুন বললেন যে পৃথিবীলোক থেকে স্বর্গলোক এবং সর্বত অন্তরিক্ষ সমস্তময় আপনার এই দীপ্তি বিদ্যমান বর্তমান এবং তার দ্বারা ত্রিলোক কম্পিত হচ্ছে, ভয়ভীত হচ্ছে। এরপরে বললেন যে ওই যে সমস্ত সমুদায়ের মধ্যে ওই সমস্ত দেবলোক অর্থাৎ দেবগণ কি করছেন না, কেউ কেউ আপনার মধ্যে প্রবেশ করছেন, কেউ কেউ আবার ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছেন, সব আপনার মুখগহ্বরের মধ্যে প্রবেশ করছেন, আপনার মধ্যে সমস্ত বিলীন হচ্ছেন। আর কি বললেন, আবার দেখতে পাচ্ছি যে ওই সমস্ত মহা ঋষিগণ অর্থাৎ ভূলোক, ভুবলোক, জনলোক, তপলোক, সত্যলোক, ব্রহ্মলোক, সত্যলোক, তারপরে ব্রহ্মলোক, এই ব্রহ্মলোক পর্যন্ত গোলক ভগবত ধাম, এই সাতটি, আবার তল অতল বিতল তলাতল রসাতল পাতাল, এইগুলি আবার পরে আমরা দেখব। এই যে সাতটি লোক, তার মধ্যে দেবগণ ভগবানের মধ্যে প্রবেশ করছেন, আর কি মহর্ষিগণ আপনার কল্যাণ হোক মঙ্গল হোক এই রূপে স্বস্তি বাচন করছেন, এছাড়াও আপনার স্তুতি বিধান করছেন। তো সমস্ত জগৎময় ভগবানের ব্যাপ্ত এবং ভগবানের স্তুতিতে সমস্ত জগৎ ব্যাপ্ত, আবার সেই ভগবান সমস্ত জগতের অনুপরমাণুতে ব্যাপ্ত। বলছে এই কথা তো শুনলে হবে না গো, এই কথা মান্যতা কি করে আসবে? নিরন্তর সেই ভগবত আস্বাদন, ভগবত নাম এবং গুরু কৃপা হলে সেই পরম তত্ত্ব, সেই অখণ্ড সে অপরিসীম, যিনি সর্বময়, যিনি অনন্তময়, সে অপরিসীম অনন্ত তত্ত্বকে আমাদের বোধ করতে পারবো, অনন্ত তত্ত্বকে আমরা বুঝতে পারবো। তাই আমরা আবার পরের দিন পরবর্তী শ্লোক নিয়ে আস্বাদন করবো এবং পরবর্তী শ্লোকে ভগবানের আবার এক সুন্দর বর্ণনা যা অর্জুন দেখছেন এবং ক্রমবর্ধমান বলছেন, আমরা নিশ্চয়ই ভগবানের সেই রূপ কথার দ্বারা দর্শন করবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন এবং আমাদের সঙ্গে প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতার সাথে সাথে প্রত্যেকটি বার ব্রত উপবাস ও ধর্ম শাস্ত্র এবং পুরাণ সম্মত আলোচনাগুলি আমরা প্রাত্যহিক সান্ধ্যকালীন একটি অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে থাকি। অবশ্যই আপনারা সঙ্গে জুড়ে থাকুন সেই সমস্ত কথামৃত আস্বাদন করার জন্য। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।